আজকে একটি বিশেষ অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে আসলাম। এটি আমার মনে হয়েছে যে আপনাদের সামনে তুলে ধরা উচিত যে যোগটা তৈরি হচ্ছে আগামী দিনে বুধ এবং বৃহস্পতি একই নক্ষত্র অবস্থান করবে, সেটা হচ্ছে মৃগশিরা নক্ষত্র। তো এই নক্ষত্রের একটি বিশেষ প্রভাব পড়বে, 12টি রাশির উপরই পড়বে, তবে মীন রাশির ক্ষেত্রে এর প্রভাবটা অন্যরকম হবে। দুটি গ্রহ একসাথে অবস্থান করছে এই মৃগশিরা নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতি, যেটা মীন রাশির ক্ষেত্রে রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি, আর বুধ হচ্ছে মীন রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর এবং সপ্তম ঘরের অধিপতি, আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে রাশির অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি। এই দুটি গ্রহই একসাথে জুতি তৈরি করবে এবং বুধ জুনের 3 তারিখ প্রবেশ করবে মৃগশিরা নক্ষত্রে এবং 6 তারিখে রাশি পরিবর্তন করবে। দেবগুরু বৃহস্পতির সাথে চতুর্থ ঘরে জুতি তৈরি হচ্ছে। 13 তারিখ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি এই মৃগশিরা নক্ষত্রে থাকছে। এই সময়কালে বিশেষ করে একটি দিক থেকে সাবধানে থাকতে হবে মীন রাশিকে। মীন রাশির সাড়ে সাতি চলছে, তো কোন দিকে বিশেষ সাবধানে থাকতে হবে সেটা তুলে ধরবে এবং কোন উপাচার এই সময় করবে সেটাও তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মীন রাশি সাড়ে সাতি চলছে, বহু ভিডিও মীন রাশির সম্পর্কে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আর আমরা বেশিরভাগ নক্ষত্রকে নিয়েই আলোচনা করি, তবে কোনো দর্শক বন্ধুকে আমি বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এটা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন কিংবা নাম রাশি লগ্ন হিসাবেও দেখতে পারেন। মীন রাশি হচ্ছে জলতত্ত্ব রাশি, দেবগুরু বৃহস্পতি হচ্ছে রাশির অধিপতি। তো বুধের যে রাশি পরিবর্তন, বুধের তো পরিবর্তন খুব অল্প দিনের জন্য হয়, 15, 16, 17 দিনের জন্য। তো এর আগের বুধের পরিবর্তন অনেক দিনের ছিল, এবার বুধের পরিবর্তন হয়ে যাবে, 6 তারিখে রাশি পরিবর্তন করবে এবং বুধ 3 তারিখে মৃগশিরা নক্ষত্রে থাকছে। আর রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির যে পরিবর্তনটা হয়েছে বিগত দিনে, এই পরিবর্তনটাও যথেষ্ট ভালো এবং যে নক্ষত্র মৃগশিরা, এই নক্ষত্রটাও যথেষ্ট ভালো। কিন্তু এই নক্ষত্রে থাকলে একটি দিক থেকে বিশেষ সাবধান। দেবগুরু বৃহস্পতি কি পর উপকারিতা, মায়া মমতা, ধর্মের কারক হচ্ছে দেবগুরু বৃহস্পতি। আর বুধ হচ্ছে কি ম্যানেজমেন্টের কারক, বাণীর কারক, ব্যবসার কারক, চতুরতার কারক। বুধ যদি নিজের কেন্দ্রে নিজের রাশিতে অবস্থান করে তখন ভদ্র নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করে। তো দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি হচ্ছে, ভদ্র নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগও তৈরি হবে। তো বুধ এতদিন 3 তারিখ পর্যন্ত তো থাকছে হচ্ছে বৃষরাশিতে এবং 6 তারিখে রাশি পরিবর্তন করবে। তো বুধ আর সূর্যের যে জুতিটা তৈরি হচ্ছে সেই জুতির উপর আবার শনিরও দৃষ্টি থাকছে। মীন রাশির ক্ষেত্রে চতুর্থ ঘরে দেবগুরু বৃহস্পতির সাথে বুধের জুতি তৈরি হবে 6 তারিখ থেকে। তো বুধ যাদের জন্মকুষ্ঠিতে ভালো থাকে তাদের যুক্তিবোধ জিনিসটা আসে ভালো, স্মরণশক্তি ভালো হয়, বিশ্লেষণ করার ক্ষমতা ভালো হয়, ম্যানেজমেন্ট করার ক্ষমতা ভালো হয়, সামনে থাকা ব্যক্তিকে সহজে প্রভাবিত করে নেয়, মিষ্টভাষী হয়, চতুর হয়। আর যদি বুধ খারাপ থাকে তাহলে কি হবে? দাঁতের সমস্যা হবে, ত্বকের সমস্যা হবে, মিথ্যা কথা বলবে, ছলচাতুরি করবে, যুক্তিতর্ক করবে, মিথ্যাবাদী এমন হবে যে এমন কথা বলবে সামনে থাকা ব্যক্তিকে মনে হবে যে সত্যি, মানে মিথ্যাকেও সত্যি করে দিবে। তো যাই হোক, বুধ রাশি পরিবর্তন করার সাথে সাথে দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করবে। তবে 3 তারিখ থেকে এই মৃগশিরা নক্ষত্রে থাকছে 10 তারিখ পর্যন্ত। অপরদিকে দেবগুরু বৃহস্পতি 13 তারিখ পর্যন্ত এই মৃগশিরা নক্ষত্রে থাকছে। মৃগশিরা নক্ষত্রটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র, যার অধিপতি দেবতা হচ্ছে সোম, অর্থাৎ চন্দ্রমা। সোম এমন একটি রস যে রসটা পান করে দেবতারা শক্তিশালী হয় নিজের যৌবনকে ধরে রাখার জন্য। মৃগশিরা নক্ষত্র অবস্থান যথেষ্ট ভালো অবস্থান। জ্যোতিষশাস্ত্রে মৃগশিরা নক্ষত্রের যে সিম্বলটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে হরিণের মাথা, তার উপর দুটি শিং, অর্থাৎ একটা হরিণকে সম্পূর্ণ, একটা হরিণের চরিত্রই সম্পূর্ণভাবে তুলে ধরা হয়েছে এই নক্ষত্রের মাধ্যমে। এবার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি আর চতুর্থ ঘর আর সপ্তম ঘরের অধিপতি বুধ এই নক্ষত্রে থাকছে। তো মৃগশিরা নক্ষত্র থেকে কি বোঝাচ্ছে? সৌন্দর্য জিনিসটা বোঝাচ্ছে। অর্থাৎ এই সময়কালে কর্মক্ষেত্রে নিজের গুণ জিনিসটা প্রকাশ পাবে, নিজের প্রতিভা জিনিসটা চলে আসবে। চতুর্থ ঘরে এই জুতিটা তৈরি হবে, খুবই ভালো জুতি, অর্থাৎ কর্মক্ষেত্রে সুনাম যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং মৃগশিরা নক্ষত্র এই হরিণ থেকে দ্রুত গতি জিনিসটাকে বোঝানো হয়। অর্থাৎ এই সময়কালে যেটা দীর্ঘদিন ধরে মীন রাশির কোনো কাজ হয়তো আটকে ছিল, যেটা কোনো রকমভাবে শুরু হওয়া হচ্ছিল না, সেই কাজগুলোও হবে, গতি পেয়ে যাবে। বা যেটা বন্ধ হয়ে গেছিলো সাময়িকভাবে সেই কাজগুলো আবার গতি লাভ করবে, কর্মটা আবার চালু হবে। যারা কর্মহীন হয়েছিলেন তারা কর্ম আবার পাবে, কর্ম চালু হবে, এরকম সংকেতও বোঝা যাচ্ছে। আবার শিক্ষার জিনিসটাও বিশেষভাবে উঠে আসছে, শিক্ষার দিকটা, কারণ মৃগশিরা নক্ষত্র হরিণের নাভিতেই তো কস্তুরী থাকে, যে গন্ধে হরিণও তো পাগল হয় যে কোথা থেকে গন্ধ আসছে, এরকম একটা খোঁজ প্রকৃতি উঠে আসছে। অর্থাৎ যারা গবেষণার কাজে যুক্ত রয়েছেন, যারা গভীর জ্ঞান নিচ্ছেন কোনো বিষয়ের উপর, তাদের জন্য আবার এই নক্ষত্র যথেষ্ট ভালো। এবং গুরুর সাথে বুধের অবস্থান যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে শিক্ষার দিক থেকে। যারা গুরুর সান্নিধ্যে থেকে গুরুর কাছ থেকে জ্ঞান নিচ্ছেন আধ্যাত্মিক বিষয়ের উপর, তাদের জন্য এই নক্ষত্রের অবস্থান যথেষ্ট ভালো মীন রাশির ক্ষেত্রে হতে যাচ্ছে। চতুর্থ ঘরে এই অবস্থান, কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ থাকছে এই নক্ষত্রের অবস্থান এই দুটি গ্রহের।
এবং এই মৃগশিরা নক্ষত্র থেকে আবার অ্যাডভান্স জিনিসটাও বোঝা যায়। প্রকৃতি ঈশ্বর কিন্তু এই হরিণকে সেই জিনিসটা, শক্তিটা দিয়েছে, বুঝার ক্ষমতাটা, যে কোনো জায়গায় কিছু একটা অ্যাডভান্স হতে যাচ্ছে, সেটা ভালো হোক খারাপ হোক, এই জিনিসটাও কিন্তু বুঝতে পারবে এখন মীন রাশি। তবে এই নক্ষত্রের সবথেকে মাইনাস দিক হচ্ছে যে হরিণ কিন্তু কাউকে চট করে বিশ্বাস করে না। হরিণ যেখানটাতে বিশ্বাস করে সেখানটাতে কিন্তু বিশ্বাসঘাতকতা হয়। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র অবস্থান আর বুধের এই অবস্থান, কারণ মীন রাশির যে কেন্দ্র, কেন্দ্রের যে চারটি ঘর, এই চারটি ঘরের আধিপত্যই রাখে এই দুটি গ্রহ। রাশি মীন রাশি, যার অধিপতি দেবগুরু বৃহস্পতি, চতুর্থ ঘর মিথুন রাশি, অধিপতি বুধ, সপ্তম ঘর কন্যা রাশি, বুধের মূল ত্রিকোণ রাশি, দশম ঘর ধনু রাশি, দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি। তো এই যে চারটি ঘর, এই চারটি ঘরের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি আর বুধ। এই দুটি গ্রহের উপরেই কিন্তু এটা মানে আয়ত্ত এক কথায় এই কেন্দ্রের ঘরটা। তো মৃগশিরা নক্ষত্রের হরিণ, হরিণ তো কাউকে বিশ্বাস করে না, যেখানটাতে বিশ্বাস করে সেখানটাতে তো বিশ্বাস ভঙ্গের ব্যাপার উঠে আসে। অতএব এই জায়গাটাই আমি তুলে ধরছি যে এই সময়কালে এই মাত্র 10 দিন যথেষ্ট সাবধানে থাকতে হবে। বিশ্বাস জিনিস করতে গেলে মানে ঠকে যাওয়া লাগবে, যে কারোর কাছে বিশ্বাস করা হলো তো সেই জায়গায় কিন্তু সর্বশেষ এসে হাত তুলে দেবে, এরকম অবস্থা হবে, এর প্রভাবটা থাকবে। মৃগশিরা নক্ষত্রে কিন্তু এটাই বুঝাচ্ছে। অতএব এই সময়কালে কারোর অথরাইজ নেওয়া, কারোর দায়িত্ব নেওয়া, যে আমি তোমার দায়িত্ব নিলাম, ওনার দায়িত্ব নিয়ে নিলাম, সেটা বেশি টাকা পয়সার ক্ষেত্রেও হতে পারে বা অন্যান্য ইসেও হতে পারে। অতএব যদি মানে দায়িত্ব নেওয়া যায় তাহলে কিন্তু একটা বিশ্বাসঘাতকতা হওয়ার প্রবল সম্ভাবনা এই সময় থাকছে এই ধনুরাশির, মীন রাশির ক্ষেত্রে। হরিণ যেখানটাতেই বিশ্বাস করে সেখানটাতেই বিশ্বাসঘাতকতা হয়। আর মৃগশিরা নক্ষত্রে জাতক জাতিকারা এরা নিজের লোক দিয়েও ধোকা খায়, আবার বাইরের লোকের কাছেও ধোকা খায়। আর এই কেন্দ্রের অধিপতি এই নক্ষত্রেই এবার অবস্থান করছে, রাশির অধিপতি এই নক্ষত্রে অবস্থান করছে। অতএব এই সময়কালে মীন রাশিকে বিশ্বাসঘাতকতা এই রকম জিনিস জীবনে ঘটলেও ঘটতে পারে, যার জন্য বিশ্বাস এই সময় কাউকে করা যাবে না। নিজের কাজ নিজে বুঝে নিতে হবে। এবং রাশির উপর শনি অবস্থান করছে, শুক্র অবস্থান করছে। শনি কিন্তু এটাই বুঝাচ্ছে যে যে নক্ষত্রে শনি অবস্থান করছে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করে চলো এবং কাগজপত্র মেনটেন করে চলো, কারণ সূর্য শনির কিন্তু তৃতীয় দৃষ্টি পড়ছে তৃতীয় ঘর, যেটা বৃষরাশি, কাগজপত্র ডকুমেন্টেন্সির ঘর। অতএব কাগজপত্রের জায়গাটা কোনো রকমভাবে নেকলেন্সি করা যাবে না। যে কোনো কাজ করতে গেলে হিসাব করে করতে হবে। আর বিশ্বাস জিনিসটা এই সময় ভুলে যাওয়া লাগবে। বিশ্বাস করা মানেই ঠকে যাওয়া।
এছাড়া এই নক্ষত্রের চারিদিক থেকে সুনাম যথেষ্ট বৃদ্ধি পাবে, সামাজিক মর্যাদা, সমাজে বড় বড় উচ্চ ব্যক্তিদের সাথে উঠা বসা, এই সমস্ত জিনিসও হবে। এই জিনিসটা আমার মূল বিষয় ছিল, এটাকেই তুলে ধরা, কারণ মনে হয়েছে মীন রাশির ক্ষেত্রে এরকম প্রবলেম হতে পারে, যেহেতু সাড়ে সাতি চলছে, যদি হয় অতএব আগে থেকেই সাবধান হয়ে যাওয়া ভালো। আর এই নক্ষত্রের কথা বললাম, এই নক্ষত্রের জাতক জাতিকারা জীবনে একবার না একবার প্রবল বিশ্বাস ভঙ্গের সামনাসামনি হয়। তো এই সময়কালে মীন রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করতে হবে। এবং যারা গুরুর দীক্ষা নেননি তারা কিন্তু গুরুর দীক্ষা নেবেন। গুরুর দীক্ষার বিশেষ প্রয়োজন রয়েছে, গুরু কেন্দ্রে রয়েছে। 13 তারিখের পর থেকে তো আবার নক্ষত্রও পরিবর্তন হয়ে যাবে দেবগুরু বৃহস্পতির, সেই সময় অন্যরকম আলোচনা হবে। যারা এখনও পর্যন্ত গুরুর দীক্ষা নেননি জীবনে অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। গুরুর দীক্ষার বিশেষ প্রয়োজন রয়েছে মীন রাশির ক্ষেত্রে, কারণ শনি কিন্তু রাশির উপর অবস্থান করছে। শনির একটা প্রভাব থাকবে রাশির উপরে। রাশির উপর শনি অবস্থান করলে কী হয়, চন্দ্রমা দুর্বল হয়ে যায়, মানসিক অশান্তি, মানসিক টেনশন, কাজকর্মে ধীরগতি নিয়ে আসা, মনোমালিন্য হওয়া, একই কাজ বারবার করে করা, ধৈর্যের একটা পরীক্ষা হয়ে যাওয়া, কর্মক্ষেত্রে ধীরগতি চলে আসা, দেহের মধ্যে আলস্য জিনিসটা চলে আসা, এইগুলো নিয়ে চলে আসবে। যার জন্য গুরুর আশীর্বাদের বিশেষ প্রয়োজন রয়েছে। একমাত্র গুরুর জ্ঞানেই কিন্তু অন্ধকার দূর হয়ে যায়। অতএব গুরুর দীক্ষা যারা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। মন্দিরে পূজারীদের 5 রকম ফল দক্ষিণা দিয়ে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন এবং প্রয়োজন পড়লে কোনো পশমের দুই রঙা আসন অবশ্যই দিবেন এবং পুরোহিতকে রিকোয়েস্ট করবেন যে এই আসনের উপর বসেই কিন্তু যেন পূজা করে, তাতে যথেষ্ট গুরুর ফলে বৃদ্ধি হয়। এছাড়া বুধের সাথে এই জুতি তৈরি হচ্ছে, 7 বছরের নিচের কন্যাদের বিশেষ স্নেহ করবেন, গিফট দিবেন, প্রয়োজন পড়লে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। এছাড়া গণেশজির উপাসনা করবেন, গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, ঘিয়ের প্রদীপ দেখাবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।